আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি। মার্কেট কাঁপানো ভাইরাল ডিজাইন, সূর্যমুখী সালোয়ার চিকেন কাজ করা এক্সক্লুসিভ ঈদ কালেকশন থ্রি পিস। প্রত্যেকটা কালারই খুলে দেখাই দিব, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনশট দা নাম ঠিকানা দা যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি দোকানে এসে পড়বেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলির ভিতরে একরামুদ্দিন প্লাজার ঠিক উল্টা পাশে দেখবেন বড় করে সাইনবোর্ড লাগানো আছে সামিয়া ফ্যাশন। দোতলায় তিনতলায় এসে পড়বেন। তারপরে যারা না চিনবেন স্ক্রিনে দুইটা নাম্বার দেখা যাইতেছে, ইসলামপুরে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। পাঁচটা কালার, পাঁচটা কালারই দেখার মতো একেবারে এক্সক্লুসিভ সালোয়ার চিকেন কাজ করা ভাইরাল সূর্যমুখী মার্কেট কাঁপানো একটা ডিজাইন, খুবই রানিং। আবারও আমাদের স্টক হয়েছে, যার যত পিস লাগে তাড়াতাড়ি নিয়ে নেবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, সালোয়ার চিকেন কাজ করা, সালোয়ার চিকেন কাজ করা, পুরাটা ওড়নার ভিতরে এরকম টার্স ই করা আছে, লেস লাগানো আছে। এগুলো সাদা বাহারের লেস, খুবই দামি লেস। পুরাটা ওড়নার ভিতরে, এমনকি নামাজি ওড়না, বিশাল বড় ওড়না পেয়ে যাবেন। আর ড্রেসের কথা নাই বললাম, কাপড় কোয়ালিটি এক কথায় অসাধারণ। দেখেন একবার জাস্ট ওয়াও, গলার কাজটা দেখেন, সালোয়ার চিকেন কাজ করা, সালোয়ার চিকেন কাজ করা। এগুলো হোলসেল প্রাইস থাকবে মাত্র 1050 টাকা। হোলসেল প্রাইস 1050 টাকা। দেখার মতো ড্রেস, ভাইরাল সূর্যমুখী সালোয়ার চিকেন কাজ করা, মার্কেট কাঁপানো ডিজাইন। এই যে দেখেন পাঁচটা কালার, পাঁচটা কালারই মাশাআল্লাহ দেখার মতো। যার যত পিস লাগে নিতে পারবেন। সর্বনিম্ন 4 পিস ড্রেস নিতেই হবে, সর্বনিম্ন 4 পিস ড্রেস নিতেই হবে। দেখেন এই যে সালোয়ার চিকেন কাজ করা, 4 পিসের কমে যারাই নিবেন 200 টাকা করে বেশি দিতে হবে। 4 পিসের কমে যারাই নিবেন 200 টাকা করে বেশি দিতে হবে। মাশাআল্লাহ দেখেন একটু কালারটা দেখেন, খুবই অসাধারণ। মাত্র 1050, ভাইরাল সূর্যমুখী সালোয়ার চিকেন কাজ, মার্কেট কাঁপানো ডিজাইন, হোলসেল প্রাইস মাত্র 1050 টাকা। সর্বনিম্ন 4 পিস ড্রেস নিতে হবে, 4 পিসের কমে কেউ অর্ডার করবেন না। যারা 1 পিস 2 পিস নিতে চান অবশ্যই 200 টাকা করে বেশি দিতে হবে। এই যে দেখেন এটা সালোয়ার চিকেন কাজ করা। আর এই হলো ওড়নাটা দেখেন, পুরাটা ওড়নার ভিতরে কত সুন্দর করে বক্স লেস লাগানো দেওয়া আছে। আর এই যে ড্রেসটা দেখেন, কাপড় যদি হাতে পান না আশা করি খুশি হয়ে যাবেন না। কাপড় যদি হাতে পান আশা করি খুশি হয়ে যাবেন গা। মাত্র 1050 টাকা হোলসেল প্রাইস। সুন্দর, খুবই সুন্দর ডিজাইন। দেখেন দোপাট্টাটা মাশাআল্লাহ দেখার মতো, মাত্র 1050। এই যে আরেকটা কালার দেখেন, প্রত্যেকটা কালার মাশাআল্লাহ অনেক সুন্দর, খুবই প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, মাত্র 1050 টাকা। ভাইরাল সূর্যমুখী সালোয়ার চিকেন কাজ করা, ভাইরাল সূর্যমুখী সালোয়ার চিকেন কাজ করা, খুবই সুন্দর কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ এক কথায় অসাধারণ।
যার যত পিস লাগে নিতে পারবেন। সর্বনিম্ন 4 পিস ড্রেস নিতেই হবে, সর্বনিম্ন 4 পিস ড্রেস নিতেই হবে। মাত্র 1050 হোলসেল প্রাইস। খুবই প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, দেখার মতো মাশাআল্লাহ, এক কথায় অসাধারণ। মাত্র 1050 টাকা wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। এই যে আরেকটা কালার, প্রত্যেকটা কালার মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখার মতো। যার যত পিস লাগে তাড়াতাড়ি নিয়ে নেবেন, আবার শেষ হয়ে যাবো কলম। খুবই সুন্দর। এই যে দেখেন সালোয়ার চিকেন কাজ করা, সালোয়ারের কাপড়টা মাশাআল্লাহ অনেক ভালো। আর ওড়নাগুলা প্রিন্ট দেখেন, ড্রেসের প্রিন্ট দেখলে আপনারা বুঝতে পারবেন যে ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। মাত্র 1050, মাত্র 1050 টাকা। ভাইরাল সূর্যমুখী, ভাইরাল সূর্যমুখী, কান্দে দিয়ে দেন, দিলে পড়ে যায়। ভাইরাল সূর্যমুখী সালোয়ার চিকেন কাজ করা, এক্সক্লুসিভ ঈদ কালেকশন থ্রি পিস, মাত্র 1050 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো 4 পিস থ্রি পিস নেবেন, হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইস বলে দিই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দা, নাম ঠিকানা দা যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি এসে পড়বেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলির ভিতরে একরামুদ্দিন প্লাজার উল্টা পাশে। না চিনলে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।